এলাকায় মন্দির আছে, কোন মুসলমান যদি মন্দির ভাঙতে যায় অন্য মুসলমানরা বাধা দিবে, লাঠি নিয়ে দাবড়াবে, ওর কাজ ও করবে, তুই কেন ভাঙতে যাবি? তোর কে এই অধিকার দিয়েছে? হিন্দুর কাজ হিন্দু করবে, আমরা মিলেমিশে একসাথে ব্যবসা বাণিজ্য করি, সমাজ কমাজ করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আফসোস লাগলো, আজকে ভারতের বিজেপিরা মাঝে মধ্যে মুসলমান পিটিয়ে মারে। সেই দিন দেখলাম আহারে ৭২ বছর একজন বৃদ্ধ লোকরে মারতেছে। বলেন, এগুলি বড় কষ্টকর, এগুলি আমরা মানি না। আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ি। আজকে পাহাড় অশান্ত হয়ে গেল, পাহাড়িরা বলতেছে বাঙালিরা থাকতে পারবে না, সেনাবাহিনী থাকতে পারবে না। তার মানে বাঙালিও চলে আসলো, সেনাবাহিনীও চলে আসলো, ওরা কি ললিপপ খাবে? ৩০ লক্ষ মা বোনের জীবনের বিনিময়ে, ৩০ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। এই জমিনের এক ইঞ্চি মাটির জন্য আমরা সমগ্র বাঙালিরা একসাথে লড়াই করতে প্রস্তুত। কথা বলেন ঠিক না বেঠে? আজকে ভারতে দেখলাম মহারাষ্ট্রে যুদ্ধ লেগে গেছে, অর্থাৎ বিরাট বড় মিছিল, লক্ষ লক্ষ মুসলমান মহারাষ্ট্রে মিছিল চলতেছে, মুম্বাইয়ের দিকে তারা মিছিল নিয়ে আসতেছে। ওই মহারাষ্ট্রের একজন ধর্ম প্রচারক, হিন্দু সনাতন ধর্মের, আপনার কি বলে সনাতন ধর্মের একজন ধর্মগুরু, তিনি আল্লাহর নবীর আল্লাহর হাবিবের নিয়ে কুৎসা গেয়েছেন, আল্লাহর নবীর চরিত্র নিয়ে বাজে বাজে কথা বলেছেন। আচ্ছা বলেন তো, আমার দেশে হিন্দু ভাইরা যারা আছেন আপনারা প্রমাণ দিবেন, আমরা কোনোদিন কোনো আলেম আপনাদের ধর্মগুরু নিয়ে বাজে কথা বলছি?
বলি নাই।
আর কেউ যদি বলেও তাহলে তার উপায় আমরা রাখছি, রাখি নাই, আমরা নিজেরাই তার প্রতিবাদ করেছি, ঠিক কিনা? এলাকায় মন্দির আছে, কোন মুসলমান যদি মন্দির ভাঙতে যায় অন্য মুসলমানরা বাধা দিবে, লাঠি নিয়ে দাবড়াবে, ওর কাজ ও করবে, তুই কেন ভাঙতে যাবি? তোর কে এই অধিকার দিয়েছে? হিন্দুর কাজ হিন্দু করবে, আমরা মিলেমিশে একসাথে ব্যবসা বাণিজ্য করি, সমাজ কমাজ করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আফসোস লাগলো, আজকে ভারতের বিজেপিরা মাঝে মধ্যে মুসলমান পিটিয়ে মারে। সেই দিন দেখলাম আহারে ৭২ বছর একজন বৃদ্ধ লোকরে মারতেছে। বলেন, এগুলি বড় কষ্টকর, এগুলি আমরা মানি না। আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ি। আজকে পাহাড় অশান্ত হয়ে গেল, পাহাড়িরা বলতেছে বাঙালিরা থাকতে পারবে না, সেনাবাহিনী থাকতে পারবে না। তার মানে বাঙালিও চলে আসলো, সেনাবাহিনীও চলে আসলো, ওরা কি ললিপপ খাবে? ৩০ লক্ষ মা বোনের জীবনের বিনিময়ে, ৩০ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। এই জমিনের এক ইঞ্চি মাটির জন্য আমরা সমগ্র বাঙালিরা একসাথে লড়াই করতে প্রস্তুত। কথা বলেন ঠিক না বেঠে?
ওরা কি ভাবে আমরা দুর্বল না?
ওরা কি ভাবে আমরা দুর্বল না?
আমরা তাদের অধিকার দিয়েছি, তোমরা আমাদের রাজধানীতে আসো, আমরা পাহাড়ে যাব।
আমরা তাদের অধিকার দিয়েছি, তোমরা আমাদের রাজধানীতে আসো, আমরা পাহাড়ে যাব।
তোমরা রাজধানীতে থাকো, তোমাদের কেউ জিজ্ঞাসা করে না তুই সিঙ্কু পুঙ্কু নাকি শঙ্কু পুঙ্কু,
তোমরা রাজধানীতে থাকো, তোমাদের কেউ জিজ্ঞাসা করে না তুই সিঙ্কু পুঙ্কু নাকি শঙ্কু পুঙ্কু,
জিজ্ঞেস করে?
জিজ্ঞেস করে?
চট্টগ্রামে আসলে কি কেউ জিজ্ঞায় তুমি চিঙ্কু পুঙ্কু না অঙ্কু পঙ্কু?
চট্টগ্রামে আসলে কি কেউ জিজ্ঞাসা তুমি চিঙ্কু পুঙ্কু না অঙ্কু পঙ্কু?
কেউ জিজ্ঞায়?
জিজ্ঞাসা।
ওদের কাজ ওরা করতেছে, আমাদের কাজ আমরা করতেছি।
ওদের কাজ ওরা করতেছে, আমাদের কাজ আমরা করতেছি।
আমরা কখনো ওদেরকে ধরি না, মারি না, থাবড়াই না।
আমরা কখনো ওদেরকে ধরি না, মারি না, থাপড়াই না।
আমরা পাহাড়ে গেলে কেন ওরা আমাদেরকে অত্যাচার করতে চায়?
আমরা পাহাড়ে গেলে কেন ওরা আমাদেরকে অত্যাচার করতে চায়?
আমার বাঙালি মানুষকে কেন হত্যা করতে চায়?
আমার বাঙালি মানুষকে কেন হত্যা করতে চায়?
1984-তে নিরাপরাধ 284 জন বাঙালিকে ওরা নিরাপরাধ ভাবে গুলি করে করে হত্যা করলো, জবাই করে করে।
1984-তে নিরাপরাধ 284 জন বাঙালিকে ওরা নিরাপরাধ হত্যা করে, জবাই করে করে সেদিন থেকে ওরা আমাদের বিরুদ্ধে লেগে গেল।
সেদিন থেকে ওরা আমাদের বিরুদ্ধে লেগে গেল। আজও পর্যন্ত পাহাড় অশান্ত। ওরা চায় কি?
পাহাড় অশান্ত। ওরা চায় কি?
আমরা তো শান্তি চেয়েছিলাম, তোমরা আমাদেরকে সমান অধিকার দিব।
আমরা তো শান্তি চেয়েছিলাম, তোমরা আমাদেরকে সমান অধিকার দিব।
আমার অধিকার যেমন তোমার অধিকার তেমন, আমার লেখাপড়ার অধিকার যেমন তোমার লেখাপড়ার অধিকার তেমন, আমার রাস্তা হবে যেমন তোমার রাস্তা হবে তেমন, আমার ব্যবসা হবে যেমন তোমার ব্যবসা হবে তেমন।
আমার অধিকার যেমন তোমার অধিকার তেমন, আমার লেখাপড়ার অধিকার যেমন তোমার লেখাপড়ার অধিকার তেমন, আমার রাস্তা হবে যেমন তোমার রাস্তা হবে তেমন, আমার ব্যবসা হবে যেমন তোমার ব্যবসা হবে তেমন।
বাঙালিরা ওই এলাকায় ব্যবসা, পাহাড়ি অঞ্চলে ব্যবসা করতে গেলে প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকা চান্দা দিতে হয়।
বাঙালিরা ওই এলাকায় ব্যবসা, পাহাড়ি অঞ্চলে ব্যবসা করতে গেলে প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকা চান্দা দিতে হয়।
চান্দা না দিলে ওদেরকে গুলি করা হয়, মেরে ফেলে দেওয়া হয়, অত্যাচার করা হয়, ভয় দেখানো হয়।
চান্দা না দিলে ওদেরকে গুলি করা হয়, ফেলে দেওয়া হয়, অত্যাচার করা হয়, ভয় দেখানো হয়।
কেন আমার দেশে তো সন্ত্রাসী গোষ্ঠী নেই, ওই অঞ্চলে কেন সন্ত্রাসী থাকবে?
কেন আমার
তাহলে বোঝা গেল ওরা আলাদা বাংলা, আলাদা একটা দেশ চায়।
তাহলে বোঝা গেল ওরা আলাদা
আর আমরা 30 লক্ষ জীবন দিয়েছি আলাদা দেশের জন্য না, এটা আমার জমিন, আমার মায়ের জমিন, আমার বাবার দেশ, আমার জন্ম ভিটা।
দেশ আর আমরা 30 লক্ষ জীবন দিয়েছি আলাদা দেশের জন্য না, এটা আমার জমিন, আমার মায়ের জমিন, আমার বাবার দেশ, আমার জন্ম ভিটা।
1 ইঞ্চি ভিটার জন্য আমরা কোটি কোটি বাঙালি আবার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি।
1 ইঞ্চি ভিটার জন্য আমরা কোটি কোটি বাঙালি আবার যুদ্ধ করার।
ওরা ভাবতেছে আমরা বুঝি দুর্বল না, পাকিস্তান মাইরে বেশি ফেলেছিল।
ওরা ভাবতেছে আমরা বুঝি দুর্বল, পাকিস্তান মাইরে বেশি ফেলেছিল।
সেই সময় আর এক বড় শক্তি পাকিস্তান, বোল্ট আউট করে দিছি মারতে মারতে, রাস্তা খুঁজে পেয়েছে না।
সেই সময় আর এক বড় শক্তি পাকিস্তান বোল্ট আউট করে দিছি মারতে মারতে, রাস্তা খুঁজে পেয়েছে।
এ জাতি একবার খেপলে ও মরতে জানে, কিন্তু রাস্তা ছাড়তে জানে না, ঠিক কি না?
এ জাতি একবার খেপলে ও মরতে জানে, কিন্তু রাস্তা ঠিক না।
খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আমরা শান্তি চাই, কি চাই?
আমরা শান্তি চাই,
ওরা আমাদের রাজধানীতে আসুক, শহরে আসুক, ব্যবসা করুক, বাণিজ্য করুক, ঘুরুক ফিরুক, কারণ আমাদের কোনো আপত্তি নেই তো।
রাজধানীতে আসুক, শহরে আসুক, ব্যবসা করুক, বাণিজ্য করুক, ঘুরুক, কেন আমাদের কোনো আপত্তি নেই।
ওরা আমাদের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করুক, ওরা করুক, ওরা খাক, ওরা রুটি রুজি করুক, ওরা বিদেশ যাক, ওরা চাকরি করুক, ওরা ব্যবসা করুক, আমাদের তো কোনো আপত্তি নেই।
ওরা আমাদের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করুক, ওরা করুক, ওরা খাক, ওরা রুটি রুজি করুক, ওরা বিদেশ যাক, ওরা চাকরি করুক, ওরা ব্যবসা করুক, আমাদের তো কোনো আপত্তি নেই।
আমরা কোনোদিন কোনো বাঙালি আপত্তি করছি?
আমরা কোনোদিন কোনো বাঙালি আপত্তি করছি?
কোনো আপত্তি করি।
কোনো আপত্তি করি কেন?
তো ওরা কেন, এরা কারা, এদেরকে কারা উস্কে দিচ্ছে?
এরা কারা? কারা উস্কে দিচ্ছে?
আমার দেশকে অশান্ত করার জন্য এই সময় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সমস্ত দলগুলিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমার দেশকে অশান্ত করার জন্য এই সময় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সমস্ত দলগুলি ঐক্যবদ্ধ থাকতে হবে, অবস্থানে থাকবে, দেশ আমাদের সবার।
রাজনীতি যার যার অবস্থানে থাকবেন, দেশ আমাদের সবার। সুন্নি, অন্য দল, অন্য মত, যে মতে থাকুক, শিয়া না সুন্নি, ওয়াহাবি না খারিজি, এগুলি এখন দেখার সময় নাই।
যে মতে থাকুক, শিয়া না সুন্নি, ওয়াহাবি না খারেজি, এগুলো এখন দেখার সময় নাই।
দেশের স্বার্থে আমরা এক এবং অভিন্ন থাকবো।
দেশের স্বার্থে আমরা এক এবং অভিন্ন থাকবো।
আমার মিলাদ আমি করব, আমার সুন্নি মাহফিল হবে, আমার মসজিদ চলবে, আমার মাদ্রাসা হবে, কিন্তু দেশের প্রয়োজনে আমরা এক এবং অভিন্ন।
আমার মিলাদ আমি করবো, আমার সুন্নি মাহফিল হবে, আমার মসজিদ চলবে, আমার মাদ্রাসা হবে, কিন্তু দেশের প্রয়োজনে আমরা এক এবং ভিন্ন।
কথা বলেন ঠিক কিনা? দেশের ক্ষেত্রে আমরা কি, বন্যা হওয়ার সময় আমরা সবাই ত্রাণ দিছি, দিছি না ভাই?
দেশের বন্যা হওয়ার সময় আমরা সবাই ত্রাণ দিছি, দিছি না ভাই?
সুন্নিরাও দিছেন, পীর মাশায়েখরাও দিছেন, অন্য ঘরানার আলেম যারা আছে তারাও দিছে, এবং বিভিন্ন এলাকা ভিত্তিক ছোট বড় সংগঠন, ছেলেরা, যুবকরা, মাইয়েরা সবাই নিয়ে দিছে।
সুন্নিরাও দিচ্ছেন, পীর মাশায়েখরাও দিচ্ছেন, অন্য ধরনের আলেম যারা আছে তারাও দিছে। এবং বিভিন্ন এলাকা ভিত্তিক ছোট বড় সংগঠন, ছেলেরা, যুবকরা, মাইয়েরা সবাই নিয়ে দিছে।
কেউ হয়তো পিকনিক করছে, কেউ ছবি তুলছে, কারো একটা আনন্দ ফুর্তি আছে, ওটা থাকতে পারে, কিন্তু দিছে তো।
কেউ হয়তো পিকনিক করছে, কেউ ছবি তুলছে, কারো একটা আনন্দ ফুর্তি আছে, ওটা থাকতে পারে, কিন্তু দিছে কথা বলে দিছে না।
কি কথা কন না, দিছে না? আচ্ছা, দেওয়ার সময় কি জিজ্ঞেসে, তুমি কি আমলিগ না বিএনপি না জাতীয় পার্টি না জামাত ইসলাম না ইসলামী আন্দোলন না ইসলামিক ফ্রন্ট,
আচ্ছা, দেওয়ার সময় কি জিজ্ঞেসে, আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি না জামাত ইসলাম না ইসলামিক ফ্রন্ট,
তুমি কি মিলাদ পড়ো না কি পড়ো না?
তুমি কি মিলাদ পড়ো নাকি পড়ো না?
এগুলি জিজ্ঞেসে?
জিজ্ঞেসে।
আমরা কি যখন দিলাম তখন দেওয়ার সময় জিজ্ঞেসি, ভাই তুমি যদি সুন্নি হও তাহলে নাও, অন্য হইলে নিও না।
আমরা কি যখন দিলাম তখন দেওয়ার সময় জিজ্ঞেসি, ভাই তুমি যদি সুন্নি হও তাহলে নাও, অন্য হইলে নিও না।
হিন্দু হলে কি আমরা দেই নাই? কি কথা কন না কেন? আমরা কি ভাবছি বেটা তুমি হিন্দু, তোমার দেব না? তার মানে দেশের কঠিন বিপদে আমরা সবাই এক। দেশের কঠিন বিপদে আমরা কি এক দেহ, এক দেহ, এক একটাই একটাই। প্রিয় উপস্থিতি, আমি এদিকে আর যাব না, আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যাই।
আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যাই।
ভারতের ধর্মগুরু আমার নবী নিয়ে বাজে কথা বলল, বাংলাদেশের মুসলমান কি মরে গেছে?
ভারতের ধর্ম নিয়ে বাজে কথা বলল, বাংলাদেশের মুসলমান কি মরে গেছে?
বাংলাদেশের মুসলমান লাগবে না, ভারতের মুসলমান লক্ষ লক্ষ মুসলমান আজকে রাস্তায় নেমে মিছিল করতেছে।
বাংলাদেশের মুসলমান লাগবে না, ভারতের মুসলমান লক্ষ লক্ষ মুসলমান আজকে রাস্তায় নেমে মিছিল করতেছে।
এটাই হলো নবীর প্রেম, কথা বলেন ঠিক কিনা?
এটা হলো নবীর প্রেম।
মনোযোগ দিয়েন।
মনোযোগ দিয়ে ভারত আমরা তো শত্রু মনে করি না, বন্ধুই মনে করি ধরলাম।
ভারত আমরা তো শত্রু মনে করি না, বন্ধুই মনে করি ধরলাম। কারণ একটা রাষ্ট্র চালাইতে হলে সবার সাথে মিলেমিশে চলতে হয়, সবাইকে নিয়ে পৃথিবী চলে।
কারণ একটা রাষ্ট্র চালাইতে হলে সবার সাথে মিলেমিশে চলতে হয়, সবাইকে নিয়ে চলে, একজন আরেকজন দুশ্মনী করলে সমাজ সুন্দর হয় না।
একজন আরেকজন দুশ্মনী করলে সমাজ সুন্দর হয় না। পাশের বাড়ির ভাইয়ের সাথে দুশ্মনী যদি করেন তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন না।
পাশের বাড়ির ভাইয়ের সাথে দুশ্মনী যদি করেন তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন না।
সবাই মিলেমিশে থাকলে শান্তি হবে।
সবাই মিলেমিশে থাকলে শান্তি হবে, আরেকজনের বিপদে পাশে থাকবেন, আরেকজনের দুঃখে সুখে পাশে থাকবেন।
আরেকজনের বিপদে পাশে থাকবেন, আরেকজনের দুঃখে সুখে পাশে থাকবেন। এই জন্য মিলেমিশে থাকাটাই ভালো।
এই জন্য মিলেমিশে থাকাটাই ভালো।
আমরা ধরেন তাদেরকে শত্রু মনে করি না, কিন্তু তারা যদি আমাদেরকে শত্রু মনে করে দুর্বল ভাবে, তাহলে এটা ভুল হয়ে যাবে।
আমরা ধরেন তাদেরকে শত্রু মনে করি না, কিন্তু তারা যদি আমাদেরকে শত্রু মনে করে দুর্বল ভাবে ভুল হয়ে যাবে।
18 কোটি বাঙালির সবাই আমরা সজাগ আছি, আমরা কিন্তু ঝিমায় যাই না, ঘুমায়া যাই না।
18 কোটি বাঙালির সবাই আমরা সজাগ আছি, আমরা
এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ঈসা রুহুল্লাহর সুসংবাদ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায়, কোন জায়গা?
ঈসা আলাইহিস সালাম মক্কায়, কোন জায়গা?
মক্কায় নামাজ পড়াইলো না পড়লো?
মক্কায় নামাজ পড়াইলো না পড়লো?
পড়লো। ওয়াজ ভুলে গেছেন?
ভুলে গেছেন?
ইমামতি যিনি করলেন তিনি ইমাম মাহাদি।
ইমামতি যিনি করলেন ইমাম মাহাদি।
শোনেন, আজকে ইতিহাস শুনে যাবেন।
শুনেন, আজকে ইতিহাস শুনে যাবেন।
40 বছর ধরে মক্কার মরুভূমিতে, 40 বছর ধরে আরবের মরুভূমিতে উনি উট দুম্বা ভেড়া চড়াবে, উনি রাখাল থাকবে।
40 বছর ধরে মক্কার মরুভূমিতে, 40 বছর ধরে আরবের মরুভূমিতে উনি উট দুম্বা ভেড়া চড়াবে, উনি রাখাল থাকবে।
উনি নবীর বংশের, কিন্তু উট দুম্বা ভেড়া চড়াবে।
উনি নবীর বংশের, উট দুম্বা ভেড়া চড়াবে।
পৃথিবীর মানুষ 40 বছর পর্যন্ত তাকে চিনবে না, একটু হাবা গুবা হাবা গুবা সহজ সরল থাকবে, কারণ তিনি আহলে বাইতের রাসূল।
পৃথিবীর মানুষ 40 বছর পর্যন্ত তাকে চিনবে না, হাবা গুবা হাবা গুবা সহজ সরল থাকবে। কারণ তিনি আহলে বাইতের রাসূল, তেনার শরীরে কোনো পাপ থাকবে না, মিথ্যা থাকবে না, অহংকার থাকবে না, নরমালি চলাফেরা করবেন।
তেনার শরীরে কোনো পাপ থাকবে না, মিথ্যা থাকবে না, অহংকারী হমিকা থাকবে না, নরমালি মতো উনি চলাফেরা করবেন। 40 বছর ধরে তারা কেউ চিনবে না, কিন্তু 40 বছর যখন শেষ হয়ে যাবে, কোনো মাদ্রাসায় পড়বে না, কোনো মক্তবে পড়বে না, কোনো ইউনিভার্সিটিতে পড়বে না, কোনো বিদ্যালয়ে পড়বে না, এক রাতে 40 বছর পরে আল্লাহর আসমান জগৎ থেকে আরশে মুআল্লা থেকে ইমাম মাহাদির কালবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইলম ঢুকায় দিবে।
40 বছর ধরে তারা কেউ চিনবে না, 40 বছর যখন শেষ হয়ে যাবে, মাদ্রাসায় পড়বে না, মক্তবে পড়বে না, কোনো ইউনিভার্সিটিতে পড়বে না, কোনো বিদ্যালয়ে পড়বে না। এক রাতে 40 বছর পরে আল্লাহ আসমান জগৎ থেকে ইমাম মাহাদির কালবের ভিতরে আল্লাহ ঢুকাই দিবে।
এত পরিমাণে ইলম আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিবেন, যুদ্ধবিদ্যা দিবেন, দর্শন বিদ্যা দিবেন, চিকিৎসা বিদ্যা দিবেন, উলুমুল হাদিস, উলুমুল ফিকহ, উলুমুত তাফসীর, উলুমুল কোরআন, ইসলামের যত জ্ঞান আছে আল্লাহ তার কালবের ভিতরে ঢুকায় দিবে।
এত পরিমাণে এলেম আল্লাহ তাকে দিয়ে দিবেন, দিবেন, দর্শন বিদ্যা দিবেন, চিকিৎসা বিজ্ঞান দিবেন, উলুমুল হাদিস, উলুমুল ফিকহ, উলুমুল কোরআন, যত জ্ঞান আছে আল্লাহ ঢোকায় দিবে।
দুনিয়ার যত মেধা আছে আল্লাহ তার কালবের মধ্যে ঢুকায় দিবে।
দুনিয়ার যত মেধা আছে আল্লাহ তার ঢুকায় দিবে।
একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কয় রাতে, কয় রাতে, কয় রাতে?
কয় রাতে, কয় রাতে, কয় রাতে ইমাম মাহাদির কালবের মধ্যে যদি আল্লাহ এক রাতে এত এলেম দিতে পারে, ইমাম মাহাদি যার নসলে আসার কারণে মাহাদি মাহাদি হয়েছে, তিনি আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন, তার এলেমের সীমানা বলে দিতে পারবো না।
ইমাম মাহাদির কালবের মধ্যে যদি আল্লাহ এক রাতে এত এলেম দিতে পারে, তাহলে ইমাম মাহাদি যার নসলে আসার কারণে মাহাদি মাহাদি হইছে, তিনি আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন, তার এলেমের সীমানা আমি ফরিদি বলে দিতে পারবো না। কথা কোন ঠিক কিনা? তার এলেমের সীমানা আমার বলার কোনো শক্তি নেই।
এলেমের সীমানা আমার বলার কোনো শক্তি নেই।
সীমানা কত? আনা মাদিনাতুল ইলম, আমি ইলমের শহর, কিন্তু শহরের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, ব্যাস কত, ব্যাসার্ধ কত, কিছুই বলে দেন।
আনা মদিনাতুল ইলমের শহর, শহরের প্রস্থ কত, ব্যাস কত, ব্যাসার্ধ কত, কিছুই বলে দেন।
এই শহরের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, ব্যাস কত, ব্যাসার্ধ কত, ওজন কত, কিচ্ছু বলে দেন নাই।
এই শহরের দৈর্ঘ্য কত, কত, ব্যাস ওজন কত, কিচ্ছু বলছেন।
শুধু বলছেন আনা মাদিনাতুল ইলম, আমি ইলমের শহর।
আনা মদিনাতুল ইলম, ইলমের শহর, ইলমের শহরের ইলম নিয়ে যদি কেউ প্রশ্ন তুলে তাহলে বুঝতে হবে তারাই দুনিয়ার সবচেয়ে বড় বোকা, ঠিক কিনা?
ওই ইলমের শহরের ইলম নিয়ে যদি কেউ প্রশ্ন তুলে তাহলে বুঝতে হবে তারাই দুনিয়ার সবচেয়ে বড় বোকা বেদাতি। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা হয়ে গেছি আজকে বেদাতি।
আমরা হয়ে গেছি আজকে বেদাতি।
যাক, অসুবিধা নেই।
না, অসুবিধা নেই।
ইমামুল আজম আবু হানিফা বেদাতি হয়েছিল, হ্যাঁ হেরে বেদাতি করছে।
ইমামুল আজম আবু হানিফা বেদাতি হয়েছে, হ্যাঁ হেরে বেদাতি ইমাম হুসেইন বেদাতি,
ইমাম হুসেইনও বেদাতি করছে। ইয়াজিদের বিরুদ্ধে থাকার কারণে ইমাম হুসেইন নিজে বেদাতি হয়েছে।
ইয়াজিদের বিরুদ্ধে থাকার কারণে ইমাম হুসেইন নিজে বেদাতি হয়েছে।
কি কর কথা কন না কেন?
দেখুন না কেন ইমাম হুসেইন কি হয়েছে?
ইমাম হুসেইন কি হয়েছে? ওনারও বেদাতি হয়েছে।
ওনারও বেদাতি হয়েছে।
কে এটা বেদাতি?
কে এটা বেদাতি?
চলবে, থাক, লাড়াচাড়া দিস না।
চলবে, লাড়াচাড়া দিস না।
বুড়া মানুষ বেশি লাড়াচাড়া দিলে টিকে না, এমনি চুপচাপ বয় রাখতে আর খাওয়াইতে হয়, ঠিক কিনা?
বুড়া মানুষ বেশি লাড়াচাড়া দিলে টিকে না, এমনি চুপচাপ বয়ে রাখতে আর খাওয়াইতে হয়, ঠিক না?
মাই কোনো বুড়া,
মাই কোনো বুড়া,
মাই কি বুড়া, লাড়াচাড়া দিলে যাই বুড়া, যেমনি আছে এমনি বলা, চলতে থাক,
মাই কি বুড়া, লাড়াচাড়া দিলে যাইব না, যেমনি আছে এমনি চলতে থাক।
কি কথা কন না কেন?
কি কথা কন না কেন?
শুনুক, লাড়াচাড়া দিস না।
শুনুক, লাড়াচাড়া দিস না।
খুব মনোযোগ দিয়ে ইমাম মাহাদির পিছনে নামাজ পড়িয়া ঈসা রুহুল্লাহ মক্কা থেকে সরাসরি মদিনায় চলে আসবেন।
চলে আসবেন।
সুবহানাল্লাহ বলবেন। কোন জায়গা?
কোন জায়গা?
মদিনায়। মসজিদে নববীতে নামাজের জন্য ঢুকবে না।
মদিনায়। মসজিদে নববীতে নামাজের জন্য ঢুকবে না।
আল্লামা ইমাম হাকিম মুস্তাদরাক হাকিম লিসাহিহাইনের মধ্যে তিনি লিখেছেন, সরাসরি রওজা মুবারকে যায় দাঁড়াবে।
তিনি লিখেছেন সরাসরি রওজা মুবারকে যায় দাঁড়াবে,
রওজা শরীফে দাঁড়াইয়া সালাম দিতে থাকবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
রওজা শরীফে দাঁড়াইয়া সালাম দিতে থাকবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
তখনই রওজা শরীফের ভিতর থেকে নবীজি সালামের জবাব দিতে থাকবে, আর লক্ষ লক্ষ মানুষ সেই সালামের জবাব শুনতে থাকবে।
তখনই রওজা শরীফের ভিতর থেকে নবীজি সালামের জবাব দিতে থাকবে, লক্ষ লক্ষ মানুষ সালামের জবাব শুনতে থাকবে।
বলেন তো তাহলে নবী আছে না নাই? হাত উঁচা করে বলেন, আছে না নাই? আছে, আছে। নবীর জায়গা নবী আছে। কানার চোখের জায়গা চোখ নাই, অন্ধর চোখের জায়গা চোখ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল তখন সালামের জবাব দিয়ে দিবেন।
আল্লাহ রসুল তখন সালামের জবাব দিয়ে দিবেন।
তখন যদি সালামের জবাব দেন কিয়ামতের আগে, এখন কি সালামের জবাব দেন না?
তখন যদি সালামের জবাব দেন কিয়ামতের আগে, এখন কি সালামের জবাব দেন না?
কথা কন না কেন, দেয় কিনা?
দেয় কিনা?
কিন্তু সৌদি পুলিশ দেখবেন নবীজি রওজা শরীফের দিকে ফিরে মুনাজাত করতে গেলে কাইয়া হাজি আল্লাহ শিরক বেদা আল্লাহ কাবা কাবা কাবা।
কিন্তু সৌদি পুলিশ দেখবেন নবীজি রওজা শরীফের দিকে ফিরে মুনাজাত করতে গেলে,
আল্লাহর হাবিবের রওজা মুবারকের দিকে ফিরে মোনাজাত করতে আপনাকে দেবে না, আপনাকে কাবার দিকে ঘুরাই দিবে।
দিকে ফিরে মোনাজাত করতে আপনাকে দেবে না, আপনাকে কাবার দিকে ঘুরাই দিবে।
এখন আমার প্রশ্ন, কাবা দামি না নবী দামি?
এখন আমার প্রশ্ন, কাবা দামি না নবী?
হ্যাঁ, বুঝছে কন না, না বুঝছে কন?
বুঝছে কন না, না বুঝছে কন?
আসয় কাবা পাথরের ঘর, কাবা বাইতুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ।
আসয় কাবা পাথরের ঘর, কাবা বাইতুল্লাহ, আমার নবী।
লা উকসিমু বিহাদাল বালাদি ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। আল্লাহর কোরআন বলতেছে, হুজুর আমি ওই শহরের কসম করি, কারণ ওই শহরে আপনি জন্মগ্রহণ করেছেন।
আল্লাহর কোরআন বলতেছে, হুজুর ওই শহরের কসম করি, ওই শহরে আপনি জন্মগ্রহণ
আমার রসুল বেলাদ হয়েছে, মিলাদ হয়েছে ওই শহরে, এই জন্য আল্লাহ কসম করতেছে কাবা শরীফে।
আমার রাসূল মিলাদ হয়েছে, মিলাদ হয়েছে এই শহরে, এই জন্য আল্লাহ কাবা শরীফ।
ও বন্ধু, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন।
খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন, কাবা পাথরের ঘর।
কাবা পাথরের ঘর, এখন আমি কাবার দিকে ফিরে গেলাম।
এখন আমি কাবার দিকে ফিরে গেলাম, কাবাকে আমাকে দেবে, দিবে কে?
কাবাকে আমাকে দেবে, দিবে কে? কথা কন না কেন, দিবে কে আল্লাহ?
দিবে কে আল্লাহ, মালিক কে আল্লাহ।
প্রকৃত দেওয়ার মালিক কে আল্লাহ? ওরা আমার ঘুরাই দিল কাবার দিকে ফিরে মোনাজাত কর।
ঘুরাই দিল কাবার দিকে ফিরে মোনাজাত কর।
আমি কাবার দিকে ঘুরলাম।
আমি কাবার দিকে ঘুরলাম, কাবার দিকে ঘুরলে যদি শিরিক না হয় তাহলে আমার নবীর দিকে ফিরে মোনাজাত করে আল্লাহর কাছে শিরিক কেন হবে?
কাবার দিকে ঘুরলে যদি শিরিক না হয়, তাহলে আমার নবীর দিকে ফিরে মোনাজাত করে আল্লাহর কাছে চাইলে শিরিক কেন হবে? এই বানান্য শিরিক আমরা মানতে পারি না।
এই বানাইলে শিরিক আমরা মানতে পারি না।
এটা নবীর সাথে বেয়াদবি, কথা বলেন ঠিক কিনা?
নবীর সাথে বেয়াদবি কথা বলেন।
আমি গেছি আমার রাসূলের কাছে, বেটা মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। বেটা আমি আমার রাসূলের কাছে গিয়েছি, আমার নবীর কদমে গিয়েছি, আমার হায়াতুন নবীর কদমে গিয়েছি, আমি জিন্দা নবীর কদমে গিয়েছি, আমার রহমতের নবীর কদমে গিয়েছি। তিনি যেইখানে ঘুমান এইখানে যদি দোয়া কবুল না হয়, তিনার দিকে ফিরে মোনাজাত করলে যদি শিরিক হয়, তাহলে এর চাইতে বড় মিথ্যা ভণ্ডামি ফতোয়া পৃথিবীতে হতে পারে না। ওরা আমাদেরকে বাংলাদেশে বই দিয়ে দিয়ে শিখাচ্ছে আমরা সুন্নিরা শিরিক করি।
আমাদেরকে বাংলাদেশে বই দিয়ে দিয়ে শিখাচ্ছে সুন্নিরা শিরিক।
কাঞ্চননগরবাসী, এখন একটা ব্যাখ্যা শোনাই। তারা দেখেন কত বড় বোকা। তাদের যুক্তি হলো মক্কাতে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত।
যুক্তি হলো মক্কাতে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত।
সুবহানাল্লাহ কোন সত্য। হেরেমে বাইতুল্লাহতে এক রাকাত নামাজ পড়লে কত রাকাতের সওয়াব?
বাইতুল্লাহতে এক রাকাত কত রাকাতের সওয়াব?
1 লক্ষ। আর মদিনাতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব।
1 লক্ষ। আর মদিনাতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন, যদি মদিনাতে আপনি সওয়াবের জন্য আসেন, কিসের জন্য?
এখন প্রশ্ন, যদি মদিনাতে আপনি সওয়াবের জন্য আসেন, কিসের জন্য?
সওয়াবের জন্য যদি আপনি আসেন, তাহলে আপনি সুদূর মক্কা থেকে 400 কিলোমিটার, না এর বেশি হবে একটু, 400 450 কিলোমিটার, মক্কা থেকে 450 কিলোমিটার আগের জমানায় উটের পিঠে চড়ে, গাধার পিঠে চড়ে পায়ে হেঁটে মানুষ আসতো।
সওয়াবের জন্য যদি আপনি আসেন, তাহলে আপনি সুদূর মক্কা থেকে 400 কিলোমিটার, না এর বেশি হবে, 400 450 কিলোমিটার, মক্কা থেকে 450 কিলোমিটার। আগের জমানায় উটের পিঠে চড়ে, গাধার পিঠে চড়ে পায়ে হেঁটে মানুষ আসতো।
এখন তো গাড়িতে চড়ে, এসি গাড়িতে চড়া খুব আরামের সাথে আপনি মক্কায় চলে যাবেন, মদিনায় যাবেন।
এখন তো গাড়িতে চড়ে, এসি গাড়িতে চড়া আরামের সাথে আপনি মক্কায় চলে যাবেন, মদিনায় যাবেন।
তখনকার দিনে মানুষ যখন পায়ে হেঁটে মদিনায় আসতো, এখন প্রশ্ন করি, ওই পাশে একটা মাহফিল হচ্ছে দেখে আসলাম, ওরা ঘোষণা দিল আমাদের মাহফিলে যদি আসো জন প্রতি 1000 টাকা করে দিব।
তখনকার দিনে মানুষ যখন পায়ে হেঁটে মদিনায় আসতো। এখন প্রশ্ন করি, ওই পাশে একটা মাহফিল হচ্ছে দেখে আসলাম, ওরা ঘোষণা দিল আমাদের মাহফিলে যদি আসো জন প্রতি 1000 টাকা করে দিব।
আপনারা ঘোষণা দিলেন আমাদের মাহফিলে আসলে জন প্রতি 500 টাকা দিব, তাহলে লোক কোন জায়গা যাবে?
আপনারা ঘোষণা দিলেন আমাদের মাহফিলে আসলে জন প্রতি 500 টাকা দিব, লোক কোন জায়গা যাবে?
1000 যেখানে টাকা বেশি যেখানে লোক সেখানে।
1000 টাকা বেশি যেখানে লোক সেখানে।
আপনার যদি সওয়াবের দরকার হয় তাহলে কাবা শরীফে 1 লক্ষ রাকাতের সওয়াব আপনি এক রাকাতে পান, তাহলে 450 কিলোমিটার পায়ে হেঁটে হেঁটে মদিনায় সওয়াবের দরকার কি?
আপনার যদি সওয়াবের দরকার হয় কাবা শরীফে 1 লক্ষ টাকার সওয়াব আপনি এক রাকাতে পান, তাহলে 450 কিলোমিটার পায়ে হেঁটে হেঁটে মদিনায় সওয়াবের দরকার কি?
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
কাবা শরীফে এক রাকাতে 1 লক্ষ, মদিনায় এক রাকাতে 50,000। তাহলে মদিনায় সওয়াব বেশি না কাবায় বেশি? কাবায় বেশি। তো আপনার যদি সওয়াবের দরকার হয় তাহলে কাবা শরীফে নামাজ পড়েন, মদিনায় আসার দরকার কি? তার মানে 1450 বছর ধরে মুসলমানরা মদিনায় আসে, মদিনায় সওয়াবের আশায় না, মদিনায় আসে আমার নবীর কদমে হাজিরা দেওয়ার আশা।
আশায় না, মদিনায় আসে।
আমি যদি আরব হতাম, কাজী নজরুল আন্ডার মেট্রিক, বাংলাদেশের এরকম একটা পোলা কোনো মার কোনোদিন জন্ম দিতে পারবে কিনা আমি জানি না।
আন্ডার বাংলাদেশের একটা মা কোনোদিন জন্ম দিতে পারবে কিনা আমি জানি না।
এরকম একজন কবি আর কোনো মা কোনোদিন জন্ম দিতে পারবে কিনা বাংলা সাহিত্যের জন্য আমার জানা নাই।
এরকম একজন কবি আর কোনো মা কোনোদিন জন্ম দিতে পারবে কিনা বাংলা সাহিত্যের জন্য আমার জানা নাই।
ওনার গ্রন্থ প্রবন্ধ যদি চুরি না হতো, ক্ষুধার অভাবে যদি গ্রন্থ প্রবন্ধ যদি উনি বিক্রি করে না দিতেন, উনি গদ্য সাহিত্য যদি বিক্রি না করতেন, তাহলে কাজী নজরুল পৃথিবীর শ্রেষ্ঠ কবি হতো, মহাকবি সে হওয়ার কথা, বিশ্বকবি সে হওয়ার কথা, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব কবি হওয়ার কথাই না।
ওনার গ্রন্থ প্রবন্ধ যদি চুরি না হতো, খোদার অভাবে যদি গ্রন্থ প্রবন্ধ যদি উনি বিক্রি করে না দিতেন, উনি গদ্য সাহিত্য যদি বিক্রি না করতেন, তাহলে কাজী নজরুল পৃথিবীর শ্রেষ্ঠ কবি হতো, মহাকবি সে হওয়ার কথা, বিশ্বকবি সে হওয়ার কথা, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি হওয়ার কথাই না।
ঠিক আসতে বলেন কেন? জোরে বলেন, উচিত কথা বলতে হবে।
উচিত কথা বলতে হবে।
যখন একটা কলম কিনতে মানুষের জীবন চলে গেছে, কাগজ পায় নাই, তখনও মহাই কবি গ্রন্থের পর গ্রন্থ, প্রবন্ধের পর প্রবন্ধ লিখে ফেলছে।
যখন একটা কলম কিনতে মানুষের জীবন চলে গেছে, কাগজ পায় নাই, তখনও মহাই কবি গ্রন্থের পর গ্রন্থ, প্রবন্ধের পর প্রবন্ধ লিখে ফেলছে।
আর এখনকার জমানা যদি এত সহজ থাকতো তাহলে কি পরিমাণে কলা পাতায় লেখছে, তারপরে ওই যে তালের পাতায় লেখছে, আল্লাহু আকবার, হ্যাঁ গাছের ছালে লেখছে।
আর এখনকার জমানা যদি এত সহজ থাকতো তাহলে কি পরিমাণে কলা পাতায় লেখছে, তারপরে যে তালের পাতায় লেখছে, হ্যাঁ গাছের সালে লেখছে।
আপনি চিন্তা করেন এখনকার সময়ের জন্য যদি এরকম সহজ হতো তাহলে কি পরিমাণে কবি লিখতেন, খালি হিসাব করে বুঝেন।
আপনি চিন্তা করেন এখনকার সময়ের জন্য যদি এরকম সহজ হতো তাহলে কি পরিমাণে কবি লিখতেন, খালি হিসাব করে বুঝেন।
তিনি লিখতেছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
তিনি লিখতেন, আমি যদি